আপনারা দেখছেন বেশ কয়েকটা দিন ধরে যেভাবে ভিন্ন রাজ্যে সে উড়িষ্যা মহারাষ্ট্র আহমেদাবাদ গুজরাট রাজ্য বিভিন্ন জায়গাতে বাঙালি শ্রমিকদের উপরে অত্যাচার নেমে আসছে বাংলায় কথা বলার জন্য তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে মাদ্র এতদিন চলত এখন আমরা দেখছি প্রশাসনিকভাবে রাষ্ট্রীয়ভাবে তাদের উপর দমন প্রেরণা হচ্ছে শুধু অপরাধ তারা বাঙালি বাংলায় কথায় বলে গুজরাটে আমরা দেখলাম একটা ন্যাশনাল লেভেল নিউজ চ্যানেলে খবর করেছে তাদেরকে যেভাবে রাস্তায় দড়ি বেঁধে নিয়ে গেছে গরু ছাগলকে যেভাবে নিয়ে যায় যে ভাবে নিয়ে গেছে তাদের পরিচয়পত্র আইডেন্টি চেক করার জন্য আমাদের কাছে প্রায়ই ফোন আসছে যে তাদের ওপরে এরকম হচ্ছে দমন পীড়ন হচ্ছে তারা আতঙ্কিত আছে এই আতঙ্ক থেকে তাদেরকে মুক্তি দিতে হবে কিভাবে দেবো মুক্তি আমার হাতে তো আর সরকারি পাওয়ার নয় আমি একজন এমএলএ আমাদের দলের মাত্র আমি একজন এমএলএ তাই আমরা তড়িঘড়ি করে আমাদের পার্টির পক্ষ থেকে আজকে ওয়েস্ট বেঙ্গল লেবার ডিপার্টমেন্টের যেটা ভবন সেখানে গিয়েছি অফিসে গিয়েছিলাম দুর্ভাগ্য আমাদের ওখানে যিনি সচিব এখন তিনি দীঘাতে আছেন দীঘাতে একটি প্রোগ্রাম চলছে কালচারাল সেন্টার উদ্বোধন আছে সেখানে আছেন এবং আস্তে আস্তে একটু টাইম লাগবে মানে কখন পরে আমরা বারোটাই মেলও করেছিলাম আসবার টাইমও দিয়েছিলাম আমার মনে হয় কোন প্রতি উত্তর তারা দেয়নি তো আমরা গিয়ে কনসার্ন যারা ছিলেন যারা অ্যাসোসিয়েট ছিলেন তাদের কাছে আমরা আমাদের দাবিটা উত্থাপন করেছি প্রথম দাবির মধ্যে আমাদের প্রথম আছে প্রতিটা রাজ্যে একটি করে নোডাল অফিসার নিয়োগ করতে হবে এই দাবি আজকের নয় আমি আজ থেকে তিন বছর আগে বিধানসভাতে রাজ্যের লেবার মিনিস্টারের কাছে আমি মেনশন করেছিলাম পরিযায়ী শ্রমিকদের সুবিধার্থে মাল্লা মুর্শিদাবাদ দিনাজপুর ক্যানিং এর যে সমস্ত মানুষজন রাজ্যের বিভিন্ন প্রান্তের যে ধরনের লাখ লাখো মানুষ ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে তাদের সুবিধার্থে বেশ কিছু দাবি রেখেছিলাম তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ দাবি ছিল নোডাল অফিসার নিয়োগ করা কিন্তু এখনো পর্যন্ত নোডাল অফিসার নিয়োগ করেনি আজকে আমাদের দাবির মধ্যে একটা দাবি যে অবিলম্বে নোডাল অফিসার নিয়োগ করা হোক এবং সেই নোডাল অফিসার সেই স্টেটের চিফ সেক্রেটারি থেকে শুরু করে যারা মেকানিজম আছে বা স্টেটের যারা মেশিনারি আছেন বা স্টেটের যারা অথরিটি আছেন তাদের সাথে কথা বলা যে বাংলা কথা বলার জন্য যেভাবে প্রেশন করতে হচ্ছে সেইগুলো থেকে সুরাহা করা সাথে সাথে ওই নোডাল অফিসার একটা লয়ারদের টিম তৈরি করুক যে টিমের মাধ্যমে তাদের আইনি কোনো অসুবিধা হলে সেটাকে তারা ব্যাকআপ দেবে বা সহযোগিতা করবে আমরা ডিমান্ড করেছি যে আমাদের রাজ্য থেকে রাজ্যের একটা টোল ফ্রি নাম্বার আছে এই এই সেন্ট্রিক সমস্যা হলে লেবারদের সমস্যা হলে যোগাযোগ করার কিন্তু সেটা কোনো জনমানুষের সে প্রভাব নেই বা জানেও না সেটা ভালো করে জানানো এই মর্মে আমরা দাবি করেছি আর একটা গুরুত্বপূর্ণ একটা দাবি করেছি যদি এই সমস্যাটা না নিরাসন করতে পারে তাহলে আমাদের রাজ্যে আমাদের শ্রমিক ভাইদেরকে ফিরিয়ে নিয়ে আসা হোক তাদের কাজের ব্যবস্থা করো এই দাবি আমি আমরা আজকে আমাদের ইন্ডিয়ান সেকুলার পক্ষ থেকে এই দাবি আমরা লেবার ডিপার্টমেন্টে রেখেছি আমার এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে আমি তো করছি কিন্তু বাকি শাসক দলের কোথায় আমি জানতে চাইছি বিজেপির এমএলএরা কোথায় যে বাঙালি বাঙালিদের জন্য বিজেপি এত কান্না খাদে সেই এরা কোথায় তারাও বাংলার যারা কাজে গিয়েছে মহারাষ্ট্রে গুজরাটে আহমেদাবাদে সুরাটে মিরাটে তাদের সাথে উড়িষ্যাতে এই ধরনের আচরণ হচ্ছে তারা কথা বলছে না আমি তাদের কথা ছেড়ে দিলাম শাসক ধরেন মুর্শিদাবাদের এম পি গুলো কোথায় মুর্শিদাবাদ থেকে সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করে দিনাজপুরের মানুষের কোথায় ক্যানিং পূর্বের বিধায়ক কোথায় ক্যানিং পশ্চিমের বিধায়ক কোথায় ক্যানিং পূর্ব পশ্চিম থেকে প্রচুর মানুষ আহমেদাবাদে কাজ করছে যেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা কোথায় তারা কথা বলছে না কেন সব কে বলতে হবে সব আইএসএফ কে বলতে হবে আমরা বলে যাচ্ছি বলে যাব কিন্তু শাসক দলে যারা আছেন তারা কি ব্যবস্থা গ্রহণ করেছেন তারা কে এটার প্রতি উত্তর কি দিয়েছেন আর প্রতিদিন আমাদের কাছে এত ফোন আসছে আমরা অবাক হয়ে যাচ্ছি কিভাবে তাদের টর্চার চলছে অপরাধ একটাই বাংলা ভাষায় কথা বলে বলে বাংলাদেশে চিহ্নিত করে দেওয়ার চেষ্টা হচ্ছে তাদের আইডি প্রুফ দেখানোর পরও তাদের উপরে নাকি অত্যাচার নেবে আসছে এই ধরনের কথা বলছি তাহলে এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কেন আমাদের রাজ্য সরকার গুজরাট সরকারের সাথে কথা বলছে না

উড়িষার মানে উড়িষ্যা রাজ্যের মানুষ আমাদের পশ্চিমবাংলায় কাজ করে খাচ্ছে তাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের রাজ্য নিয়েছে তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি মানুষ নিরাপত্তা দিচ্ছে তাহলে আমাদের রাজ্যের মানুষ উড়িষ্যায় আছে আমাদের রাজ্যের মানুষ মহারাষ্ট্রে আছে আমাদের রাজ্যের মানুষ গুজরাটে আছে তাদেরও নিরাপত্তার দায়িত্ব সেই রাষ্ট্রকে রাজ্যকে নিতে হবে তো এটা এটা একবার গলায় কেন বলতে পারছেন না মাননীয় মুখ্যমন্ত্রী তার সাথে সাথে লেবার মিনিস্টার লেবার দপ্তর কেন বলতে পারছে না বাঙালি দল অত্যাচার নেভে আসবে তারা চুপ করে থাকছেন কেন আর সমস্ত বিধায়করা কি করছেন সেটা আমি জানতে চাইছি এই যে বারবার আমরা দেখছি সব সময় প্রায় দেখা যায় কখনো পরিযায়ী শ্রমিককে পিটিয়ে হত্যা করা হচ্ছে এর আগে আমরা দেখেছিলাম সাবির মল্লিককে হত্যা করা হয়েছে হরিয়ানাতে বিভিন্ন জায়গায় যে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার বারবার এই খবর আসছে শ্রমিকদের জন্য আলাদা সরকার ডিপার্টমেন্ট তৈরি করেছে আলাদা ব্যবস্থা করেছে তারপরেও কেন সেই সমস্যার সমাধান হচ্ছে না ঘোড়ার ডিম আই কিছু নয় কাউকে একজনকে বসে রেখে দিয়েছে এর থেকে বেশি কিছু দেখতে পাচ্ছি না শ্রমিকরা জানেই না তাদের মাইগ্রেন্ট লেবারের জন্য আলাদা করে আইডি কার্ড বানানোর যাই হয়েছে সেটা আমার বিধানসভায় বলার জন্য সেটা তো প্রচার করতে হবে শ্রমিকের কাছে পৌঁছাতে হবে কিছুই করছে না আপনি সাবির মল্লিক হরিয়ানাতে অবৃত্ত অপবাদে তার কিছুদিন পরে হরিয়ানা পুলিশ স্টেটমেন্ট দিয়েছে যে ওর বাড়িতে গোমাংস ছিল না সেটাকে খুন করলো সোমনাথ দেবনাথ সাবির মল্লিককে খুন করার এক সপ্তাহের মধ্যে মহারাষ্ট্রে তাকে গলা কেটে তাকে খুন করেছে আমরা দিনের কথা ভুলে যাচ্ছি না রাজস্থানে কিভাবে তাকে খুন করলো রাজ্য সরকার তার পাশে দাঁড়িয়েছে একটা ছয় হাজার টাকার মাইনে মাত্র সরকারি নাকি চাকরি দিয়েছে মামলা কে লড়ছে আফরাজুলের পরিবার ওই সময় কেরালাতে গিয়ে বাঁকুড়ার যুবক হেমন্ত রায়কে খুন হতে হয়েছিল সরকার কি করছে এই ধরনের প্রায় হচ্ছে কাশ্মীরে গত বছর বছর দুয়েক আগে যে সন্ত্রাসবাদীদের হামলাতে ছজন মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিককে খুন হতে হয়েছে তা নিয়ে কোন সরকারের হেন্দোল আছে বিভিন্ন জায়গায় দেখছি গিয়ে কাজ করছে আমাদের বাঙালি শ্রমিকরা লাশ হয়ে ফিরে আসছে গিয়ে কাজ করতে গেছে বীরভূমে আর লেবার দপ্তর আবার নতুন কি একটা যুক্ত করেছে কল্যাণ কল্যাণ শ্রমিক নাকি শুধু তাদের মাইনে দিচ্ছে কিন্তু আমাদের লেবার সেফটি সিকিউরিটি নিয়ে কোনো কথা বলছে না দুর্ভাগ্য আমাদের এত বাঙালি শ্রমিক অত্যাচার হচ্ছে কথা বলছে একটা সময় ছিল একটা সময় ছিল ভিন্ন রাজ্য থেকে লোক ট্রেনে করে আছে হাওড়া শিয়ালদায় নামলে কাজ পেয়ে যাবে এই আর এখন আমাদের শ্রমিকদেরকে আমাদের রাজ্য ছেড়ে ভিন্ন রাজ্যে কাজে যেতে হচ্ছে কেন আমাদের স্পেশাল নতুন ইন্ডাস্ট্রি হচ্ছে বাণিজ্য সম্মিলন হচ্ছে ইনভেস্ট যদি হয়ে থাকে তাহলে কাজ পাচ্ছে না কেন আপনারা দেখেছেন বছর দুয়েক আগে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল ভুবনেশ্বরে উড়িষ্যাতে তারা কোথায় কাজে যাচ্ছিল কাজে যাচ্ছিল তামিলনাড়ুতে সাউথ ইন্ডিয়াতে ধান করার জন্য আমাদের এখানে এবছরে পশ্চিমবাংলায় সব থেকে বেশি ভারতবর্ষের মধ্যে ধান উৎপাদন হয়েছে যেটা দেখতে খবরে পাচ্ছি তাহলে আমাদের রাজ্য ছেড়ে তামিলনাড়ুতে যাচ্ছে কারণ আমাদের এখানে শ্রমিকের মজুর দেয় না মূল্যায়ন হয় না